মুর্শিদের রূপালী পর্দায় নিরূপ মানুষ খেলা করে, তারে ধরি কেমন করে বলো, ধরি কেমন করে। মুর্শিদের রূপালী পর্দায় নিরূপ মানুষ খেলা করে, তারে ধরি কেমন করে বলো, ধরি কেমন করে। দশ দিকে যার মুখ দেখা যায়, যেদিক দিয়া যে দিশা পায়। দশ দিকে যার মুখ দেখা যায়, যেদিক দিয়া যে দিশা পায়। আপন যখন আপন হারায়, পর যখন তোড়ালে, তারে ধরি কেমন করে বলো, ধরি কেমন করে। মুর্শিদের রূপালী পর্দায় নিরূপ মানুষ খেলা করে, তারে ধরি কেমন করে বলো, ধরি কেমন করে। এক তালে তার দুইটি কানা, চোখে দেখলে যায় না চেনা। এক তালে তার দুইটি কানা, চোখে দেখলে যায় না চেনা। না দেখায় তার মূল ঠিকানা, একটু যে জন ধরে, তারে ধরি কেমন করে বলো, ধরি কেমন করে। মুর্শিদের রূপালী পর্দায় নিরূপ মানুষ খেলা করে, তারে ধরি কেমন করে বলো, ধরি কেমন করে। কোন কালে তুই মক্কা গেলে, কোন কালে তুই রাসূল পাইলে, কোন কালে তুই মক্কা গেলে, কোন কালে তুই রাসূল পাইলে, অনুমানে সেজদা দিলে বর্তমান খুদারে, তারে ধরি কেমন করে বলো, ধরি কেমন করে। মুর্শিদের রূপালী পর্দায় নিরূপ মানুষ খেলা করে, তারে ধরি কেমন করে বলো, ধরি কেমন করে। ডুবাও পাথর পানির বারে, পাথরে কি পানি ধরে? ডুবাও পাথর পানির বারে, পাথরে কি পানি ধরে? পাথর হয়ে কিতাব পড়লে, পাথর হয়ে কিতাব পড়লে, পাইলি না মাওলারে, তারে ধরি কেমন করে বলো, ধরি কেমন করে। মুর্শিদের রূপালী পর্দায় নিরূপ মানুষ খেলা করে, তারে ধরি কেমন করে বলো, ধরি কেমন করে।